একটা খবর,
কি বলো?
বাংলাদেশে একটা পুরুষ আসছে, দেখছো?
হ্যাঁ দেখছি, অ্যাওয়ার্ড পাইছে।
কি পুরুষ?
সুদর্শন পুরুষ, সব থেকে সুন্দর পুরুষ।
চেহারাটা কেমন? তো ও যদি সুদর্শন পুরুষ হয় তাহলে হিরো আলম কি?
হিরো আলম হলো সুদর্শন মেয়ে,
তাহলে জায়েদ খান কি?
জায়েদ খান হলো সুদর্শন হলো ক্লিবলিঙ্গ, তার মানে সুদর্শন হলো গাছ।
ডিগবাজি, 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 ডিগবাজি জায়েদ খান।
আচ্ছা,
আর ওই বলে সুদর্শন পুরুষ, ওরা অ্যাওয়ার্ডটা দিছে কে? পুরস্কারটা দিছে কে?
পুরস্কার তো দিয়েছে সবাই মিলেই তো দেখলাম, ফেসবুকে নিউজ ফিডে তো দেখলাম।
যারা দিছে, যারা দিছে আমার মনে হয় সন্দেহ আছে, এরা কি পুরুষ নি না মহিলা, আমার জানা দরকার, খুব জান।
সুদর্শন পুরুষ প্লাস ফ্যাশনেবল।
ওটার ফ্যাশনেবল, ওটা কুত্তার গলায় লাগায়,
হ্যাঁ, কি একটা ড্রেস পরছে দেখছো না? কি ঢোলা একটা প্যান্ট আর শার্ট, এই জন্য ফুল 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 ফুল, সুন্দর একটা ড্রেস।
ওডি কুত্তার গলায় লাগায়, কুত্তার। ওরা সুন্দর লাগছে সুদর্শন পুরুষ।
হ্যাঁ, তাতে আবার লিপস্টিক দিছে, তাতে আবার চোখ একটু মানে সেটিং করছে, মানে মেয়েদের থেকে ছেলেদের সাজও আছে কিন্তু।
ওরে তো দেখা যায় কি জানো, ওই যে যে বাগানে ফুল ফোটে না সে বাগানে মালি থাকে না, ওরে ওই রকম লাগতাছে হিজলাগো মতন।
কি
ওই বলে আবার সুদর্শন পুরুষ, তাহলে আমি কি?
তুমি হচ্ছে সুদর্শন ছেলে।
হ্যাঁ, ওই সুদর্শন পুরুষ নাকি? আর আমরা ছেলে, তাই না?
হ্যাঁ,
ফাঁসি দিয়া মইরা যাইতে ইচ্ছা করে ওর সিন সিনারি দেখলে, কি কোমার। সুদর্শন পুরুষরা এই দুটা ই দিও, কদম ফুল গিফট।
কি গিফট দিব? না, কেন দিব, এটা তুমি আমাকে দিচ্ছ
সুদর্শন পুরুষ না, সব মেয়ে মানুষের ক্র্যাশ বলে ওই সুদর্শন পুরুষ।
না।
ওই কি বুঝছে সুদর্শন পুরুষ, আমার এটা একটু জানতে ইচ্ছা করতেছে। আর ওরা যারা অ্যাওয়ার্ডগুলা দিছে ওই বেটারা আমার দেখতে ইচ্ছা করে, ওই বেডিগো আমার দেখতে ইচ্ছা করে, ওই কি বুঝছে ওই সুদর্শন পুরুষ। হ্যাঁ
আমার মনে হয় সুদর্শন পুরুষ বলতে কি শুধু স্টাইলিস্ট বোঝায় না অন্য কিছুও বোঝায়?
হ্যাঁ, আল্লাহ জানে।
যার মানে অনেক কিছু ক্ষমতা বা জ্ঞান অর্জন আছে, এই কারণে সুদর্শন পুরুষ বলে।
ওর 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 ও ও কিছুই বোঝে না।
অনেক কিছু বোঝে মনে হয়, তাহলে তো সুন্দর হলে সুদর্শন পুরুষ হয় না তো।
ওর তো সেট আপই ঠিক নাই, ওর গেট আপই ঠিক নাই, ওই কি সুন্দর সুদর্শন পুরুষ। অর্থে মানুষ কি দুনিয়া তার সুন্দর নাই? হ্যাঁ, তাহলে কি ওরা তো দেয়া যায় হিজলা মতন খাস বাংলা বুড়ো।
আছে, অবশ্যই আছে। কেন এবার একটা অ্যাওয়ার্ড পাইছে একটা মেয়ে মানুষ, দেখতে কিন্তু একটুও সুন্দর না, কিন্তু চ্যানেল চ্যানেল I হচ্ছে কেন লাক্স সুন্দরী অ্যাওয়ার্ড পাইছে।
কোন চ্যানেল লাখ সুন্দরী?
হ্যাঁ, মুখটা ছিল এরকম, দাঁতগুলো ছিল এরকম, কিন্তু সে অ্যাওয়ার্ড পাইছে তার যোগ্যতা এবং জ্ঞানের জন্য, সুদর্শন মেয়ে হিসাবে না।
ওই ওই সুদর্শন মহিলা, সুদর্শন মহিলা, বোঝো নাই?
হ্যাঁ,
এই যে এটা কি গাছ জানো? এই মাঝখানে চালতা গাছ আইসা, চালতা গাছ আইসা উঠছে, চালতা ধরছে না,
কি চালতা না,
চালতা গাছ ধরে নাই। কদম ফুল দুটা তো 100 100 লাগতাছে,
দাঁড়াও আমি সুন্দর করে পাতাগুলো ছিলি,
পাতা ছিনলে তো নষ্ট।
দাঁড়াও পুরাগুলো ছিলব।
পাতা ছিনলে তো ফুল নষ্ট হয়। এই যে এবার ঠিক আছে। সুদর্শন মহিলা তুমি।
সুদর্শন মেয়ে আমি।
ও মেয়ে, মহিলা না, সুদর্শন বেটি তুমি।
হ্যাঁ, আমার বয়স তো কেবল 17 বছর, তাহলে আমি কিভাবে সুদর্শন মেয়ে হব?
ও তুমি সুদর্শন কচি খুকি, সুদর্শন কচি খুকি, তাই না?
হ্যাঁ।